আচ্ছা, এরপরে প্রশ্ন হলো, মানুষ নামাজ পড়তে চায় না, কিয়ামতে তাদের কি অবস্থা হবে? নারীরা নামাজ পড়তে চায় না, তাদের কি অবস্থা হবে কিয়ামতের দিন? ভাই, বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা? এরপরে প্রশ্ন হলো, মহিলাদের তালিম কি জায়েজ আছে, এই বিষয়ে একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। প্রশ্নের উত্তর আজকে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুনে আসি। তো প্রথম প্রশ্নটি থাকছেন, মহিলাদের তালিম করা জায়েজ আছে কিনা? এক ভাই প্রশ্ন করেছেন যে মহিলাদের তালিম করা জায়েজ আছে কিনা, বাড়ি বাড়ি ঘুরে যে মহিলারা অনেক সময় তালিম করে থাকে, মহিলারা মহিলাদেরকে ইসলামের জন্য দাওয়াত দিয়ে থাকেন, এটা আসলে ইসলামের জন্য কতটুকু বৈধ, আজকে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মানুষ নামাজ পড়তে চায় না, কিয়ামতের দিন তাদের কি অবস্থা হবে? মানুষ নামাজ আদায় করতে চায় না, মহিলারা বেশিরভাগ মহিলারা নামাজ আদায় করতে চায় না, তো কিয়ামতের দিন তাদের অবস্থাটা কি হবে এ সম্পর্কে আমরা তারপরে জানবো। তো বন্ধুরা, প্রথমে আমরা শুনে আসি মহিলাদের তালিম করা জায়েজ আছে কিনা। মহিলারা বাড়ি বাড়ি ঘুরে বা মহিলারা মহিলাদের সাথে ইসলাম প্রচারের জন্য তালিম যে করে থাকে, এই তালিম করা ইসলামের জন্য কতটুকু বৈধ এ সম্পর্কে আজকে আমরা শুনে আসি।
মহিলাদের তালিম জায়েজ আছে কিনা? মহিলাদের তালিমের মধ্যে যদি মহিলারা মহিলাদের মধ্যে তালিম করে এবং একজন মহিলা কোরআন হাদিসের আলোকে অন্য মহিলাদেরকে কোরআন হাদিসের কথা বলে, এটাতে কোনো দোষের কিছু? কোরআন হাদিসের কথা সৎ কাজের আদেশ নিষেধ শুধু পুরুষরা করবে, মহিলারা করবে না? কিন্তু মহিলাদের তালিমের নামে যদি এক জেলা থেকে আরেক জেলা চলে যান, মাহরাম ছেড়ে চলে যান, সংসার ছেড়ে চলে যান, ছেলে মেয়ে স্ত্রী, ছেলে মেয়ে স্বামী, বাবা ভাই কারোর কমান্ড না মানেন এবং আপনি একেবারে পুরাই লাইন ছাড়া হয়ে যান এবং নিজে স্বয়ং সম্পন্ন হয়ে যান, সেটা কিন্তু জায়েজ হবে। অনেক জায়গায় আজকাল এই সমস্ত শুরু হয়েছে যে মহিলাদের বিশাল ইজতেমা, মহিলাদের বিশাল মাহফিল, স্বামী বাপ ভাই সংসার সব ছেড়ে দিয়ে তিনি চলে যাচ্ছেন, এটা জায়েজ নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা শুনব, মানুষ নামাজ আদায় করতে চায় না, বেশিরভাগ মহিলারা নামাজ আদায় করতে চায় না, এই মহিলাদের অবস্থাটা কিয়ামতের দিন কি অবস্থা হবে, বা এই যারা নামাজ আদায় করতে চায় না তাদের অবস্থাটা কি ভয়াবহ হবে নাকি ভালো হবে, কি অবস্থাটা হবে এ সম্পর্কে এখন আমরা জানা আসি।
বেনামাজি যারা হবে এই লোকগুলো আমাদের এই সমাজে বিশেষ করে বেনামাজিদের আবার একটু ওই যে চোরের মায়ের বড় গলার মতো একটু, এরা দেখবেন জোর দিয়া বলে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান আছে। নামাজি ব্যক্তিকে শুনবেন না কোনোদিন এটা বলতে যে আমি আলহামদুলিল্লাহ নামাজ পড়ি আমার ইমান আছে, এরকম শুনছেন কখনো? কিন্তু বেনামাজিরে শুনবেন যে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান আছে। ওই যে কয় না চোরের মায়ের গলা একটু বড়, ব্যাপারটা এরকম। দেখেন, নামাজ না পড়লে ইসলামে তার কোনো হিস্সা থাকে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন এটা, লা হাজ্জা ফিল ইসলাম মান তারাকাস সালাহ, ভালো করে শুনে রাখেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইসলামে তার কোনো হিস্সা নাই। অনেক ইমামদের মতো ইচ্ছাকৃত নামাজ না পড়লে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হলো, আর অনেকে আমার মত হলো, যদি আপনি নামাজ না পড়েন কিন্তু আপনার মধ্যে অপরাধ বোধ কাজ করে, এর ফলে আপনি ইসলাম থেকে খারিজ হবেন না। কিন্তু একজন ইমানদার কখনো নামাজ না পড়ে থাকতে পারে। কুফর এবং শিরকের মাঝে একজন মুসলমানের পার্থক্যের দেয়ালই হলো নামাজ। যে নামাজ পড়ে সে মুসলমান, যে নামাজ না পড়ে নিজেকে সে মুসলমান দাবি করার অধিকার নৈতিকভাবে রাখে না। মুসলমান অন্য যাই করুক না করুক নামাজটা পড়তেই হবে। এজন্য নামাজের উপরে গাফলতি করা যাবে না। কিয়ামতের দিন অত্যন্ত বড় ধরনের কাফের নমরুদ, হামান, ফেরাউন এদের সাথে হাসর হবে বেনামাজিদের। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন হচ্ছে, বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা? অনেক সময় দেখা যায় যে ছেলে ছোট, বয়স কম এবং মহিলাদের মেয়ে যেই মেয়েকে বিয়ে করবে সেই মেয়ের বয়স বেশি, এক্ষেত্রে সুন্নতের কাতারে পড়বে কিনা এই বিষয়টি সম্পর্কে আমরা জেনে আসি।
কোন ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করে, সে মেয়ের বয়সটা নিজের চাইতে বয়সে বেশি এরকম, অথবা যদি কোনো মেয়ে বিধবা হয় তাকে বিয়ে করে, তালাকপ্রাপ্তা কিন্তু ভালো মানুষ, তার কোনো দোষ নাই, জামাই হয়তো স্বামী হয়তো জালেম ছিল, তাহলে এরকম মেয়েকে বিয়ে করলে অনেক বড় সওয়াব হবে। আমাদের সমাজের কিছু অনাচার আছে। একটা বড় অনাচার হলো, কোন মেয়ে তালাকপ্রাপ্তা হলে, বিধবা হলে যুবক বিয়ে করতে চাইলেও যুবকের মা বাপ বিয়ে করাইতে রাজি না। সমাজের মানুষ সেটাকে খারাপ মনে করে, আছে না নাই? অথচ একজন বিধবা নারী, তাকে যদি আপনি বিবাহ করেন, এই জায়গা থেকে যে তার আশ্রয় দরকার আছে, তাহলে সেক্ষেত্রে এই বিবাহের কারণে, এই স্যাক্রিফাইসের কারণে, এই সহায়তামূলক মানসিকতার কারণে আপনার সওয়াব আরো অনেক বেশি হবে। নারীবাদী যারা নিজেদেরকে নারীবাদী বলে দাবি করে, তাদেরকে দেখবেন এরা আসলে নারীবাদী না, এরা হলো শুধু তরুণীদের জন্য, বয়সে কম সুন্দরী মেয়েদের জন্য তাদের সমস্ত আয়োজন। বিধবা মেয়েদেরকে বিয়ে করে বিয়ে দেওয়ার মাধ্যমে তাদের আশ্রয় হোক, তাদের অবলম্বন হোক, সেই চেষ্টা তাদের মধ্যে এতটা নাই, কিন্তু ইসলামই নির্দেশ করেছে। অতএব একজন পুরুষ তিনি যদি কোনো বিধবাকে বা বয়সে বড় সাধারণত এরকমই হয়, যেহেতু তালাকপ্রাপ্তা হয়তো বিধবা, এ ধরনের ক্ষেত্রে হেল্পের মানসিকতা থেকে যদি বিয়ে করেন তাহলে তার সওয়াব হবে, এবং এর ফলে তিনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্যাক্রিফাইস করেছেন সে নিয়ত করেন, তাহলে অবশ্যই এক ধরনের সুন্নাহ হবে এবং সওয়াব হবে।